প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে কিছু সংখ্যক পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমানের পাস। অন্যান্য যোগ্যতা চটপটে উপস্থাপনা ও যোগাযোগের দক্ষ হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বেসিক বেতন দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক। এছাড়াও T A D A, mobile bill, grade allowance, grade ভিত্তিক ইনসেনটিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেনটিভ, ভ্যালু ভিত্তিক ইনসেনটিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। চাকরির মূল দায়িত্বসমূহ: রিটেল আউটলেট থেকে অর্ডার সংগ্রহ, কোম্পানির প্রদত্ত টার্গেট পূরণ, কনজিউমার কন্ট্যাক্ট ও নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিতকরণ। কর্মস্থল শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, রাজবাড়ী, মাগুরা অন্তর্ভুক্ত এলাকাসমূহ। উপস্থিতির ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি, দারুল এহসান মাদ্রাসার বিপরীত পাশে, কুলফদ্দি চৌরাস্তা, কালকিনি রোড, সদর, মাদারীপুর। উপস্থিতির তারিখ ও সময় চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। Abul Khayer and company depot, Eureka polytechnical, Ali chairman market, ছয় মাইল, বাবুগঞ্জ সদর, বরিশাল। উপস্থিতের তারিখ ও সময় পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। Abul Khayer and company depot, আত তাওকা ম্যানশন, তাওকা ম্যানশনের পূর্ব পাশের গলি, রায়ের মহল বড় মসজিদের বিপরীত পাশে, বয়রা বাজার সদর, খুলনা। উপস্থিতের তারিখ ও সময় সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
Al Amin store and building, Ashram road, মহিলা মাদ্রাসার বিপরীত পাশে, ভাংড়িপট্টি রোড, যশোর। উপস্থিতের তারিখ ও সময় বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। চুন্নু ভবন, রওশন খান সড়ক, গ্রিন হসপিটালের পাশে, আলিপুর সদর, ফরিদপুর। উপস্থিতের তারিখ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লিখিত ঠিকানা ও সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন।